নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয়ে কথা বলবো, গর্ভবতী বা গর্ভবতী মায়ের সেই সময়ে কোমরে ব্যথা, অর্থাৎ গর্ভকালীন সময়ে কোমরে ব্যথা। এটা একটা কমন সমস্যা, ভয় পাওয়ার কিছু নেই। কারণ গর্ভবতীর সময় যে প্রজেস্ট্রন বা রিল্যাক্সিন হরমোন, সেগুলো যখন লিবারেট করে, তার কারণে যে জয়েন্টের লিগামেন্টগুলো ঢিলে হয়ে যায়, তার জন্য ব্যথা হতে পারে। আর সন্তান যখন তার গর্ভে বাড়ে, তখন তার এই মানে ইউট্রাসের মধ্যে চাপ বাড়ে, সেই জন্যে তার কোমরে কিন্তু একটা টান পড়ে সায়াটিক নার্ভের উপরে, এবং তার জন্য ব্যথা হতে পারে। তো এই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। আবার অনেক সময় দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকলে হতে পারে। তাই কোনো সময় গর্ভকালীন অবস্থায় কখনোই দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে থাকা উচিত নয়, এবং কখনোই সোফাতে বসবে না, এবং কাঠের চেয়ারে বসলে ভালো হয়, এবং আর ঘুমাবার সময় পাশ বালিশ নিয়ে ঘুমানো উচিত। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি না, এক্ষেত্রে একটা গভীর প্রশ্ন এই প্রসঙ্গে বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা অনেকে বলেন গর্ভকালীন অবস্থায় কি সহবাস করা যায়? গর্ভকালীন অবস্থায় সহবাস করার কোনো অসুবিধে নেই, কিন্তু পোশ্চারের একটা ব্যাপার আছে, কখনোই চাপ দেবেন না। তার কারণ তাতে কি হয় যে আমাদের গর্ভাবস্থায় যে থলিটা থাকে বাচ্চাটা, সে যদি তার লিকেজ হয়ে যায়, তাই জলটা বেরিয়ে গেলে আর্লি ডেলিভারি হয়ে যেতে পারে, বাচ্চাটার গ্রোথের প্রবলেম হতে পারে, এবং সেই জন্যেই অবশ্যই অসুবিধে কিছু নেই, কিন্তু এটা ভাবতে হবে এই জন্য সাইড পোশ্চার নিয়ে সহবাস করা উচিত। এই প্রশ্নটা আমাদেরকে বারবার রোগীরা করে, সেই জন্য আজকে এই কথাটা বললাম। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই গর্ভকালীন অবস্থায় কিন্তু এলোপ্যাথিক হাইডোজের ওষুধ বা ব্যথা কমানোর ওষুধ খাবেন না, তাতে বাচ্চার অসুবিধা হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি আপনাকে কিন্তু রিলিফ দিতে পারে, ভালো রাখতে পারে, এবং সেই ক্ষেত্রে আপনি ভালো থাকবেন। কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সাইড এফেক্টিভভাবে সুস্থ সন্তান জন্ম প্রদানে এবং আপনার ব্যথা নিরসনে একটা বিরাট ভূমিকা গ্রহণ করতে পারে। তাই এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হন, আমরা হোমিওপ্যাথির উপর ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। হোমিওপ্যাথিকে আপনারা আপনাদের আপন করে নিন। অনেক রোগের ক্ষেত্রে, চিররোগকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে হোমিওপ্যাথি নিন প্রতিদিন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।